ইচ্ছাপুর শ্যামনগর জুড়ে বেআইনি মদ ও গাঁজার দোকান এবং জুয়ার ঠেকগুলি রমরমিয়ে চলাকে বন্ধ করার দাবিতে সমাজসেবক সৌমীক গাঙ্গুলী প্রশাসনকে কি বার্তা দিলেন একটু শুনে নেব। আপনারা দেখছেন নক্ষত্র নিউজ, যেখানে আপনিও নজরবন্দি।
নমস্কার, আমি সৌমীক গাঙ্গুলী। আপনারা জানেন যে দুদিন আগে হয়ে গেল ইছাপুর গোয়ালাপাড়ায় ভাইপোর হাতে কাকা খুন। গতকাল রাত্রিবেলায় 22 নম্বর রেলগেটে হয়ে গেল হচ্ছে কোপ চালিয়ে দিল। তারা সবাই কিন্তু নেশাগ্রস্ত। তাই এখানে ছাতার মতন গজিয়ে ওঠা বেআইনি মদের দোকান, গাঁজার ঠেক, এই নেশাক্ত জিনিস যারা বিক্রি করছে সেইগুলো যদি কঠোর প্রশাসন স্টেপ না নেয়, এইরকম সমাজে এরকম বিপন্নতা, সমাজ যে অন্ধকারে চলে যাচ্ছে সেটা আরও হবে। অবিলম্বে আপনারা স্টেপ নিন, নাহলে সাধারণ মানুষকে নিয়ে আমরা রাস্তায় নামবো। কারণ সমাজ আমাদের, মানুষ আমাদের, এই নিয়েই আমাদের লড়াই। প্রশাসনকে অনুরোধ করব আরেকবার হাত জোর করে আপনারা তাড়াতাড়ি স্টেপ নিন, তাড়াতাড়ি এটাকে বন্ধ করুন। এই রকমভাবে ছাতার মতন গজিয়ে ওঠা বেআইনি মদের দোকান, গাঁজার ঠেক, সাট্টার ঠেকগুলো, না হলে সমাজ ঘোরতর বিপদে হবে। আপনারা কি জানেন না এইগুলো? যদি আপনারা না জানেন তাহলে আমরা লিস্ট দিয়ে আপনাকে দোকানগুলো বলে দিচ্ছি। নমস্কার।